মৃন্ময়ীকে এভাবে পড়ে যেতে দেখে সবাই হতবাক হয়। শ্রান্ত পিছনে ঘুরে মৃন্ময়ীকে দেখে অবাকের সাথে হতভম্ব হয় ভীষণ। রবিনে ছেড়ে দিতেই সবাই একটু স্বস্তি পেল, তবে খানিকের জন্য। মৃন্ময়ীর দিকে পা বাড়িয়ে আবারও থেমে পিছনে ফিরে তাকিয়ে রবিনকে দেখে এগিয়ে এসে কলমটা টান দিতেই চোখটা উঠে যায়। সাথে সেখান থেকে গোলগলিয়ে রক্ত বেরিয়ে আসে। সেদিকে চোখ রেখেই শান্ত স্বরে আদেশস্বরূপ গম্ভীর গলায় বলে, ডক্টর আনা, লাগলে আনা, না হলে মুখে পানি দিয়ে জ্ঞান ফেরা। যা করা লাগে কর, সময় কম। সূর্য থমকে তিতিক্ষার দিকে তাকায়। তিতিক্ষার শ্রান্তের এহেন রূপ দেখে জান আত্মা উড়াল দেবে হয়তো, তবে সূর্যের চাহনি আর শ্রান্তের কথা শুনে দ্রুত এগিয়ে এসে মৃন্ময়ীর পাশে বসে গালে হাত রেখে ওকে ডাকে। তবে সারা শব্দ না পেয়ে হতাশ হয়। মেয়েটা আবারও ভয় পেয়েছে। মেয়েটা সব সময় গুটিয়ে থাকে, অথচ মেয়েটাকে এই ঝামেলাই পড়তে হলো। একজন এগিয়ে এসে পানির বোতল দেয় তিতিক্ষার হাতে। তিতিক্ষা সবার মুখ দেখে একটা ঢোক গিলল, তারপর শান্ত চোখে বোতলের মুখ খুলে মৃন্ময়ীর মুখে ছিটিয়ে দেয়। ছিটিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে, কিছুক্ষণ বাদেই পিটপিট করে তাকায় মৃন্ময়ী। তিতিক্ষা জানে পানি এলো, তবে পরের কথার জন্য কেউ তৈরি ছিল না। শ্রান্ত পুরোটা সময় শান্ত চোখে দেখে মৃন্ময়ীর জ্ঞান ফিরতেই গম্ভীর কণ্ঠে বলে, মাটি, এদিকে আসুন। সবাই ভয়ে তটস্থ হয়। কি কাণ্ড করে কে জানে। মৃন্ময়ী আজকে শ্রান্তের এইরূপ দেখে ভীত হয়ে আছে। ওকে ডাকতেই তিতিক্ষার হাত চেপে ধরল। তিতিক্ষা অসহায় দৃষ্টি নিয়ে তাকাতেই শ্রান্ত আবারও তাড়া দিয়ে বলে, I said come here Mrinmoyee. ঢোক গিলে উঠে দাঁড়ালো মৃন্ময়ী, তারপর বিড়াল পায়ে এগিয়ে শ্রান্তের সামনে যেয়ে দাঁড়ায়, তবে মাথা তুলল না। শ্রান্ত দেখল, তারপর রবিনের দিকে তাকিয়ে শান্ত ও নির্জীব গলায় বলে, মাফ চা। রবিন কথা বলতে পারছে না। এদিকে সময় ব্যয় পছন্দ হল না শ্রান্তের, তাই আবারও উচ্চস্বরে বলে, মৃন্ময়ীর কাছে মাফ চা। রবিন কেঁপে উঠল, মিনমিন করে বলে, আমায় মাফ। জোরে বল, কেউ শুনতে পাচ্ছে না। ঢোক গিলল রবিন, তারপর গলায় জোর এনে বলে, আমায় মাফ করে দেও। এবার একটু শান্ত হল শ্রান্ত, তারপর ছেলে পেলেদের উদ্দেশ্য বলে, অ্যাম্বুলেন্স ডাকা, ওরে নিয়ে হসপিটালে যাব। সাথের ছেলেগুলো সম্মতি দিয়ে একজন ফোন দেয় হসপিটালে। শ্রান্ত নীরব থেকে সবার মুখ পর্যবেক্ষণ করে, এগিয়ে এসে মৃন্ময়ীর ছোট হাত নিজের হাতের মাঝে নিয়ে বলে, ওর নাম মৃন্ময়ী মুস্তাফিজ, সাইকোলজি বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। এছাড়াও ওর একটা ডাকনাম আছে, মাটি। তারপর মৃন্ময়ীর মুখ দৃষ্টি স্থির রেখে শান্ত গলায় বলে, আবিয়াদ শ্রান্তের মাটি। চমকে মৃন্ময়ী শ্রান্তের পানে চায়, তবে সেই দৃষ্টি উপেক্ষা করে আবারও সবার ভাবানুবাদ দেখে নিজের শক্ত, গম্ভীর, নিরট গলায় বলে, মাটি শ্রান্তের ছিল, শ্রান্তের থাকবে, ওর দিকে কেউ চোখ তুলে তাকালে ওই চোখ আমি উগড়ে ফেলব। এগুলো যে শুধু মুখের কথা নয়, তা নিশ্চয়ই এত সময়ে প্রমাণ পেয়ে গেছেন সবাই। সবাই হতবাক হয় শ্রান্তের কথায়। মৃন্ময়ীর মাথা দুলে ওঠে। যা তা বলছে শ্রান্ত, পাগলামি করছে এই ছেলে। ঢোক গিলল, তারপর তিতিক্ষার দিকে তাকায়। শ্রান্তের কথায় সবাই হতভম্ব হয়ে আছে। এত অধিকারবোধ পেল কোথা থেকে এই ছেলে? মৃন্ময়ী আর কেবিনে দাঁড়াল না, দ্রুত শ্রান্তের হাত ছাড়িয়ে পা চালিয়ে কেবিন থেকে বের হয়ে যায়। তাতে সবাই চোখ বড় বড় করে মৃন্ময়ীর দিকে তাকিয়ে মৃন্ময়ীর প্রস্থান দেখে। যেই ব্যাপারটা ঘটেছে, এই সব ব্যাপারগুলো বিব্রত ছাড়া আর কিছুই না মৃন্ময়ীর কাছে। মৃন্ময়ী হাত ছাড়িয়ে চলে যেতেই শ্রান্ত মৃন্ময়ীর পিছনে দৌড়ে বের হয়, কিন্তু অনেক দ্রুত হাঁটার কারণে মৃন্ময়ী মাঠের মাঝে চলে এসেছে এত সময়ে। শ্রান্ত তাকিয়ে দেখল, তারপর দৌড়ে মৃন্ময়ীর হাত টেনে ধরে। মৃন্ময়ী রাগান্বিত মুখে নিয়ে চেঁচিয়ে বলে, সমস্যা কি আপনার? আপনাকে কতবার বলবো আমার থেকে দূরে থাকুক, কেন বারবার ঝামেলা বাড়াতে চাইছেন? শ্রান্ত মৃন্ময়ীর জ্বলন্ত রাগী মুখ দেখল। অতিরিক্ত রাগের কারণে মুখটা লালচে রং ধারণ করেছে, তবে প্রতিক্রিয়াবিহীন হাসল শ্রান্ত, তারপর বলে, আমি আপনাকে ভালোবাসি মৃন্ময়ী, তাই আপনাকে পাওয়ার জন্য যা করা লাগে আমি করব। সেখানে রবিন এসব প্রস্তাব দেয়ায় আমি চুপ থাকব? সেটা ভাবলে অনেক বড় ভুল করবেন। থমকায় মৃন্ময়ী। শ্রান্ত আবারও নিজের মতো করে ঢোক গিলল, তারপর পাগলাটে গলায় বলে, আমি আসলেই খারাপ ছেলে। আপনাকে কেউ কুরুচিপূর্ণ প্রস্তাব দিয়েছে, সেখানে আমি তাকে না মেরে শুধু চোখ উপড়ে ফেলেছি। খুব কম হয়েছে তাই না? আচ্ছা, আপনি একটু দাঁড়ান, আমি এখনই আসছি। একটুকু কথা বলে আবারও পিছনে ঘুরতেই মৃন্ময়ী খপ করে শ্রান্তের হাত খাবলে ধরে। প্রথমবারের মতো হাত ধরেছে মৃন্ময়ী। থমকানো মুখ নিয়ে শ্রান্ত ঘুরে তাকায়, তারপর নিজের হাতের দিকে তাকিয়ে মৃন্ময়ীর মুখের দিকে তাকায়। মৃন্ময়ী মাথা নাড়িয়ে বারবার না বোঝাচ্ছে, সাথে চোখ থেকে পানি ঝরছে অনবরত। শ্রান্ত ঢোক গিলল, তারপর মৃন্ময়ী থেকে চোখ সরিয়ে হাতের দিকে স্থির চাহনি দিয়ে জিজ্ঞেস করে, বুঝে শুনে হাত ধরেছেন তো? এই হাত কিন্তু একবার ধরলে ছাড়তে পারবেন না। আর আপনি হাত ছাড়লে খোদার কসম আমি রবিনকে এই মাঠে জিন্দা দাফন করব। মৃন্ময়ী ঢোক গিলল। এ কোন বিপদে ফেলে দিল তাকে ভাগ্য? মৃন্ময়ী শরীর ভেঙে আসে, হাঁটু ভাঁজ করে মাঠে বসে পড়ে। শ্রান্ত শীতল চোখে দেখল, ভার্সিটির প্রতিটি মানুষের চোখ ভার্সিটির মাঠে। মৃন্ময়ী নিঃশব্দে কান্না করছে। কান্নার দমকের কারণে শরীর কাঁপছে, তবুও শ্রান্তের হাত ছাড়ল না। কাঁদতে কাঁদতে শ্রান্তের হাতে মাথা ঠেকায়, তারপর বিড়বিড় করে বলে, কেন পানিতে ফেলছেন? এক পাশে আগুন, আরেক পাশে সাগর। কোথায় যাব? যেদিকেই যাব সেদিকই আমার জন্য বিপজ্জনক। শ্রান্ত মৃন্ময়ীর কথা শুনল, তারপর নিজেও হাঁটু ভাঁজ করে মৃন্ময়ীর মুখোমুখি বসে বলে, চয়েজ is yours Mrinmoyee, আমি জোর করব না। হয় আমার আমার হাত এভাবেই ধরে রাখবেন, না হয় ছেড়ে দেবেন, তারপর যা হবে তা আপনি কখনো থামাতে পারবেন না। মানুষ খুন করতে চাইছেন আপনি। আপনার জন্য দুনিয়া ধ্বংস করতে হলে এই শ্রান্ত তাই করবে। কেন এমন করছেন? আপনাকে ভালোবাসি তাই। এটাকে ভালোবাসা বলে না। তাহলে আপনার ভাষায় যা বলে তাই। কিন্তু আপনাকে আমার চাই। বাচ্চাদের মতো আবদার করছেন। একটা আবদারে যদি আপনাকে পাই তাহলে ওই আবদারই সই। শব্দ করে কেঁদে দেয় মৃন্ময়ী। এই কোন পরিস্থিতিতে তাকে ফেলল খোদা? কান্নারত অবস্থায় তাকায় শ্রান্তের দিকে। চোখের ভেজা পল্লব তিরতির করে কাঁপছে, সাথে ভারী হয়ে আছে চোখের পাতা। অস্পষ্টভাবে মৃন্ময়ী জিজ্ঞেস করে, কবে ভালোবাসলেন এত? নিজেও জানি না কখন কিভাবে আপনাকে এত ভালোবেসেছি। আপনাকে ভাবতে ভাবতে ভালোবেসেছি ব্যাস। এই ভার্সিটির প্রতিটা মেয়ে আমার সাথে কথা বলার জন্য মুখিয়ে থাকে। একমাত্র আপনি যিনি আমাকে উপেক্ষা করার শক্তি রাখেন। এমন নারীকে পেয়ে হারাই কি করে? মৃন্ময়ী জবাব দিতে পারল না। শ্রান্ত অপেক্ষা করে মৃন্ময়ীর জবাবের, কিন্তু জবাব না আসায় শ্রান্ত নির্জীব গলায় বলে, মৃন্ময়ী হাতটা ছেড়ে দিন। মাথা নাড়িয়ে না বলে মৃন্ময়ী। শ্রান্ত দেখল, তারপর আবারও বলে, না ছাড়লে আপনাকে আমার হতে হবে। মৃন্ময়ী প্রতিক্রিয়াবিহীন জড় বস্তু ন্যায় বসে রয়। শ্রান্ত নীরব চোখে দেখে স্থির দৃষ্টি রাখে মৃন্ময়ীর পানে। মৃন্ময়ী এখনও কাঁদছে, তবে শ্রান্ত শীতল চোখে তাকিয়ে থেকে অভিভূত ও মন্ত্রমুগ্ধের ন্যায় জিজ্ঞেস করে, আমার হবেন মৃন্ময়ী? চলবে।